সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা আপনাদেরকে দেখাচ্ছি মৌলভীবাজার জেলার শ্রীমঙ্গল উপজেলায় রাধানগরের শেষ প্রান্তে এমআর টি এস্টেট নামের একটি চা বাগানে, যেটি এখন দার্জিলিং টিলা নামে পরিচিত। অসাধারণ সুন্দর। আমরা আপনাদেরকে দেখাচ্ছি দুই দিকে কি চমৎকার চায়ের বাগান, বাগানের মাঝখান দিয়ে মাটির রাস্তা, যেটাকে কাঁচা রাস্তাও বলা যায়। প্রচুর পর্যটক আসছে, সিএনজি, তারপরে খোলা জিপ, ব্যক্তিগত গাড়ি, মোটর সাইকেল। অসাধারণ দৃশ্য আপনারা দেখছেন। চা বাগান, দুই দিকেই চা বাগান, রাস্তার আঁকা বাঁকা রাস্তা, চমৎকার লাগছে, অসাধারণ অপরূপ সৌন্দর্য। বাংলাদেশে এমন সুন্দর আছে এইটা আসলে আমরা অনেকেই জানি না। আমাদেরকে নিজের দেশ সম্পর্কে জানতে হবে, নিজের দেশ আগে দেখতে হবে। দেখুন, মোটরসাইকেলেও অনেক পর্যটক আসছে। টমটম বা ব্যাটারি চালিত যে গাড়িগুলো, এগুলো বেশি আসে এখানে। দর্শক, চমৎকার লাগছে, আমরা আপনাদেরকে দেখাচ্ছি। একদল পর্যটক দেখে বের হয়ে যাচ্ছে, তাদের উচ্ছ্বাস। সামনে হালকা যানজট, because এটি একটি মাটির রাস্তা এবং ওয়ান ওয়ে শুরু।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা আপনাদেরকে দেখাচ্ছি মৌলভীবাজার জেলার শ্রীমঙ্গল উপজেলায় রাধানগরের শেষ প্রান্তে দার্জিলিং টিলা নামক একটি জায়গা হয়েছে। এখানে প্রচুর পর্যটক আসছে। এই জায়গাটি এখনও ওইভাবে প্রসিদ্ধ হয়নি, কিন্তু যারা চেনে তারা চলে আসছে। অসাধারণ দৃশ্য, একটি চা বাগান এমআর টি কোম্পানি তারা করেছে। প্রচুর দর্শক এখানে আসছে, দর্শনার্থী আমরা আপনাদেরকে দেখাচ্ছি। অনেক দর্শনার্থী আমাদেরকে হাই দিচ্ছে, কিছু স্টুডেন্টরাও এসেছে, প্রচুর দর্শনার্থী, তারা চিয়ার্স করছে। যারা জানে এই জায়গাটা, যারা চেনে তারা এখানে আসছে। অসাধারণ একটা সুন্দর জায়গা, আপনারা যদি দেখেন চমৎকার সুন্দর। আপনারা যারা মৌলভীবাজার শ্রীমঙ্গলে আসবেন অবশ্যই রাধানগর এসে দার্জিলিং টিলা বললেই হবে, আপনারা দেখতে পারবেন। আমরা একজন দর্শকের মতামত নেই। ভাই, আপনি কোথা থেকে আসছেন?
ঢাকা থেকে আসছি।
আচ্ছা, তা আপনি কি জানতেন এখানে দার্জিলিং টিলা আছে?
না, আমরা আইসে এখানে জানছি।
আচ্ছা, কিভাবে জানলেন?
এখানে আমরা যে রিসোর্টে থেকে উঠছি, ওই রিসোর্ট থেকে শুনলাম যে এখানে দার্জিলিং নামে একটা জায়গা আছে, এখানে আমরা ওইটা শুনে আসলাম।
আসলে কি ভাল লাগছে?
অসাধারণ।
Thank you. একজন শিশু দর্শককে আমরা পেয়েছি, কেমন লাগছে?
কথা বলো।
খুব ভালো।
আমরা আপনাদেরকে দেখালাম। Risingbd র সাথেই থাকুন। ধন্যবাদ, ধন্যবাদ সকলকে।